মালদহের রেলের জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান, উত্তেজনা ঝলঝলিয়া এলাকায়। রেলের জমিতে দীর্ঘদিন ধরে চলা অবৈধ দখলদারির বিরুদ্ধে কড়া অবস্থান নিল পূর্ব রেল। মালদহের ঝলঝলিয়া এলাকায় শুরু হয়েছে বড় সড় উচ্ছেদ অভিযান। রেল সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করা হয়েছে 150-রও বেশি অবৈধ দখল। ইতিমধ্যেই ওই সমস্ত দখলদারীদের হাতে পৌঁছে গেছে নোটিশ। সরকারি জমি দীর্ঘদিন ধরে দখল করে রাখার ফলে পরিকাঠামোগত উন্নয়ন ব্যাহত হচ্ছে, এমনকি যাত্রীদের নিরাপত্তাও বিঘ্নিত হচ্ছে। এই পরিস্থিতিতে আর দেরি না করে অভিযান চালানো হচ্ছে। অভিযান ঘিরে এলাকায় তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। অনেক দখলদার পরিবার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। উত্তেজনা যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, তার জন্য মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক রেল প্রোটেকশন ফোর্স এবং রাজ্য পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, উচ্ছেদের আগে সব পক্ষকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে। রেলও বলেছে, আইন মেনেই চলছে অভিযান।